নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জ্যোতিষ মতে দ্বিগ্রহ যোগ কিভাবে অর্থ দেয়। দেখে নিন ভিডিওতে। দ্বিগ্রহ যোগ বিভিন্ন ভাবে বসে আমাদের আয়কে নানান রকম ভাবে প্রভাবিত করে থাকে। এখন আমাদের আলোচনার বিষয়, একটি ঘরে দুইটি গ্রহ থাকলে কিভাবে আর্থিক উন্নত করে আর কোন গ্রহগুলো থাকলে অর্থনৈতিক উন্নত হতে পারে। প্রথমে আসা যাক চন্দ্র মঙ্গল। এই দ্বিগ্রহ যদি দশম বা একাদশ ভাবে অবস্থান করে তবে প্রচুর ধন সম্পদ দেয়। চন্দ্র আর মঙ্গল একসাথে দশম ঘর কিংবা একাদশ ঘরে থাকলেই জাতক জাতিকেরা অর্থনৈতিকভাবে ধন সম্পত্তি লাভ করতে পারবে, কিন্তু জাতক জাতিকা খুব লোভী প্রকৃতির হবে। চন্দ্র ও বৃহস্পতি, এই যোগের নাম গজ কিশোরী যোগ। চন্দ্র ও বৃহস্পতি যদি কোনো ঘরে থাকে তাহলে এই গজ কিশোরী যোগের জাতক জাতিকেরা এত ধন সম্পত্তি উপার্জন করে তা সোনা বা রূপো করে মাটির নিচে লুকিয়ে রাখার চেষ্টা করে। এদের পিতা মাতার বটগাছের মতো করে এদের আজীবন রক্ষা করেন এই গজ কিশোরী যোগের কারণে। মঙ্গল ও শুক্র যদি কোনো ঘরে একসাথে অবস্থান করে তাহলে দ্বিগ্রহ যোগ সৃষ্টি হয়। এতে বিবাহ সূত্রে ধন লাভ বোঝায়। শনি ও বৃহস্পতি যদি একই ঘরে অবস্থান করে একেও দ্বিগ্রহ যোগ বলে। সততা ও শিক্ষাগতায় অর্থ দেয়। শনি ও বৃহস্পতি এক ঘরে কোনো জাতকের জন্মকুষ্ঠিতে থাকলে তারা শিক্ষক হতে পারে, তাদের সততা থাকে, অর্থ প্রচুর ও ভূ সম্পত্তির মালিক করে। আবার বিবাহের পর আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে থাকে এই শনি বৃহস্পতি এক ঘরে অবস্থানের ফলে। মঙ্গল এবং বৃহস্পতি যদি কোনো ঘরে একসাথে অবস্থান করে অনেক অর্থ ধন সম্পত্তির মালিক করে তোলে এই দ্বিগ্রহ যোগ। মঙ্গল ও শনি কোনো ঘরে যদি একসঙ্গে অবস্থান করে তাহলে অন্যায় পথে অনেক অর্থ উপার্জন করে থাকে এই মঙ্গল ও শনির যোগের কারণে। এই যোগে জাতক জাতিকেরা প্রচুর ধন সম্পত্তি অর্জন করে থাকে এই মঙ্গল ও শনির যোগে, কিন্তু সেভাবে রাখতে পারে না তারা। মঙ্গল ও রবির যোগ, কোন ঘরে যদি মঙ্গল ও রবি একসাথে থাকে তাকে রাজকোষ থেকে অর্থ ধন সম্পত্তি ও উৎপাটন পায়। উচ্চ রাজপদ পেয়ে থাকে এই মঙ্গল ও রবি কোনো ঘরে একসাথে থাকলে অনেক জমিদারি হয়ে থাকে। জন্মকুষ্ঠির কোন ঘরে শুক্র বৃহস্পতি একসাথে থাকলে তাকে দ্বিগ্রহ যোগ বলে। এদের বাইরে থেকে ধনী মনে হয়, বাস্তবে অতটা ধনী নয়। পূর্ব জন্মের জমানো অর্থ এরা নানান ভাবে এই জীবনে পেয়ে থাকে শুক্র বৃহস্পতি একসঙ্গে থাকলে। কোন জন্মছকে রবি ও বৃহস্পতি যদি একসঙ্গে থাকে তাহলেও তাকে দ্বিগ্রহ যোগ বলে। উচ্চ পদে কাজ করে সরকারি অর্থ নানান ভাবে উপার্জন করে থাকে এই রবি ও বৃহস্পতি দ্বিগ্রহ যোগের কারণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।